তো ডেঞ্জার চলে এলো সকলের জন্য নতুন ভিডিওয়। তো সর্বপ্রথম জানিয়ে দিই, আবারও মার্কেটে 15 ইঞ্চি আসছে। তো সকলের মতেই মানে সকলের জন্য, সকলের কথা ভেবে বড়র গ্রামে ডেঞ্জার আজ ইতিমধ্যেই পৌঁছেছে। তো মার্কেটে 15 আসছে, 12 থাকছে, ডবল ধামাকা রাখছে, 15 ইঞ্চি ভার্সেস 12 ইঞ্চি। তো দেখাবো একদম বড়র গ্রাম, তার পাশেই গোডাউন। এই যে এটাই হচ্ছে গোডাউন। তো স্থান হচ্ছে বড়র ইসলামডাঙ্গা মোড়, মেমারি, পূর্ব বর্ধমান, তার পাশেই গোডাউন। তো দাদা ভাইয়ের নতুন 30 লঞ্চ হচ্ছে, সকলেই নতুন 30 আনছে মার্কেটে, সেই অনুযায়ী দাদা ভাইও নিয়ে আসছে 15 ইঞ্চি। তো দেখাচ্ছি ভিতরে গিয়ে 12 ইঞ্চি প্লাস 16 30 দুটোই আছে, নিউ, একদম নিউ রয়েছে। তো এই সেট আপের জন্য দাদা ভাই রেডি করেছে, দেখতেই পাচ্ছ। তো 8000-এর সেটিং, Sourabh sound, এটা হচ্ছে 30-এর মাল, 12 ইঞ্চি। ডিজাইনটা দেওয়ালের জন্য পারফেক্ট দেখাতে পারলাম না, মোটামুটি ভালোই লাগছে, দেখতেই পাচ্ছ। এ পাশে আছে 16 সেট আপ 12 ইঞ্চি। তো এখনও পরিকল্পনা করে উঠতে পারেনি দাদাভাই যে 12 ইঞ্চিটা 16 সেট আপটা নতুন আনবে কি না, কারণ 30-এর চল বেশি এখন মার্কেটে, যার জন্য দাদাভাই 30টা আগে রেডি করবে 15 ইঞ্চি, তারপরে 15 ইঞ্চি নিয়ে ভাববে 16-র মালের কথা। এই যে Sourabh sound, বড়র মেমারি, চোঙের আপডেট। তো নতুন চোঙই আছে, বেশি ভাড়া খাটেনি নতুন 30টা, তার মধ্যেই যুগ অনুযায়ী যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, যার জন্য 15 ইঞ্চি 30 খুব শীঘ্রই নিয়ে আসছে। তো দাদা ভাইয়ের থেকে জেনে নেব কী কী কেমনভাবে রেডি করতে চাই, A to Z জেনে নিচ্ছি দাদা ভাইয়ের সঙ্গে।
তো দাদাভাই চলে এসছে, ইনি কর্মকর্তা। তো সর্বপ্রথম দাদাভাইয়ের থেকে জানবো এখানের অ্যাড্রেস, যারা মাইক ভাড়া করতে আসবে বলে দিলে তাদের খুব সুবিধা হয় অ্যাড্রেসটা।
মেমারি চলে আসবে, মেমারি থেকে বড়ল জোগ্রাম লাইনে বড়ল চলে আসবে, বলবে এলেমডাঙ্গার মোড়। মেমারি থেকে জিজ্ঞেস করলেই বলে দেবে এলেমডাঙ্গার মোড়, তো ওখানে চলে আসবে। আর ধামাকাদার একটা।
আচ্ছা, বড়র তো বলে দিল দাদাভাই অ্যাড্রেস। তারপরে হচ্ছে দাদাভাই যেমন মার্কেটে আসছে সকলের 15 ইঞ্চি, তা সেই সম্বন্ধে কিছু দাদাভাইয়েরও মনস্থির করেছে 15 ইঞ্চির পথে, তো দাদাভাই বলবে, শুনে নিন।
তো 15 ইঞ্চি লাগাচ্ছি, খুব তাড়াতাড়ি সামনের মাসে লেগে যাবে, আগেও হতে পারে। তো তিনটে ভাড়া আমি অফার রাখবো খুব কমে, খুব কম রেটে, মানে ভালোই আর কি অফার রাখবো তিনটে। তো যারা যারা ভাড়া করতে চাইবে নাম্বারে ফোন করবে। আর 15 ইঞ্চি হয়তো 12 ইঞ্চি হয়তো যে যেমন নিয়ে যাবে নিয়ে যাবে, দুটো মালেরই অফার রাখবো।
তো মার্কেটে ডবল 30 থাকছে, 12 ভার্সেস 15।
15।
তো দাদাভাই অফার রেখেছে, যেমন চৈত্র সেল রাখা হয় তেমনই দাদাভাই অফার রেখেছে। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেওয়া হবে। সাউন্ডের নাম হচ্ছে Sourabh sound.
Sourabh sound.
দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ জানানোর জন্য। তো সকলের কথা ভেবে দাদাভাই নতুন আপডেটে, তো দাদাভাইয়ের সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে ভাড়ার জন্য। তো ধন্যবাদ সকলকে। তো এখন এই পর্যন্তই। যদি দাদাভাই সেটিং করে 15 ইঞ্চি, তো অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। দাদাভাই যদি জানাই বা আমি যদি ফাঁকা থাকি নিশ্চয়ই এসে ভিডিও করে যাব, কারণ আমি পাঠানো ভিডিও ছাড়ি না। সবাই চ্যানেল ফলো করো, খুব অতীত কারণ ছাড়ি। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে, অবশ্যই পাশে থাকবে। ডেঞ্জার সকলের জন্যই। দেখতে থাকো, সঙ্গে থাকো।